গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের গোয়ালসারা এলাকায় বারোয়ারি শ্মশান কালী মন্দিরের পুনর্প্রতিষ্ঠা করা হয়। শনিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে নতুন মন্দিরের উদ্বোধন করা হয়। জানা গেছে, তিন দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান। এদিন মন্দির উদ্বোধনের পাশাপাশি দুই থেকে আড়াই হাজার নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। রবিবার এই মন্দিরে পুজোপাঠ করা হবে। সোমবার যাত্রাপালার মাধ্যমে শেষ হবে অনুষ্ঠান। উদ্যোক্তারা জানান, আশেপাশের গ্রাম থেকে বহু মানুষ এই পুজোয় অংশগ্রহণ করেন। পাশাপাশি এই পুজো দেখতে বাইরে থেকেও অনেক আত্মীয় আসেন।
চলেছি। যারা মহিলারা যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সারিবদ্ধভাবে আস্তে আস্তে যাবেন, সারিবদ্ধভাবে আস্তে আস্তে যাবেন। যারা পুজো কর্মকর্তা ও গ্রামবাসী বৃন্দদেরকে বলছি, যারা যাচ্ছেন মাঙ্গলিক ঘট উত্তোলনে, তারা লাইনটাকে সারিবদ্ধভাবে নিয়ে যাবেন। তারা জল আনতে যেতে ইচ্ছুক। আমরা ঘট উত্তোলন করতে চলেছি, অতি সত্বর মায়ের মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন।
ঘট তুলতে যাচ্ছেন, কেমন লাগছে আপনাদেরকে?
ভালো লাগছে, আনন্দের দিন আমাদের।
আজকে আপনাদের কি আজকে আজকের এই দিনটা কি দিন?
মানে আনন্দের খুব শুভ দিন এটা। হ্যাঁ, মায়ের ঘট তুলতে আজকে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
গোঘাট থানার অন্তর্গত গোয়ালসারা গ্রাম একটি প্রতিষ্ঠিত গ্রাম। এখানের মানুষজনের সংস্কৃতি, এখানকার মানুষজনের পরম্পরা একটু অন্যরকম। তাই তারা তাদের ভেতর এর যে শক্তি তার তাগিদে সাড়া দিয়ে এই একটি পুরানো মন্দিরকে সুন্দররূপে সংস্কার করেছেন। আজকে তার শুভ উদ্বোধন। এই গোয়ালসারা গ্রামের বারোয়ারি কমিটি এবং গোয়ালসারা গ্রামের সমস্ত মানুষ এবং তাদের আত্মীয় পরিজন সকলের ঐকান্তিক প্রচেষ্টায় অকৃপণ দানে তৈরি হয়েছে এই সুন্দর একটি মন্দির। এই মন্দিরের যে কমিটি, তাদের আহ্বানে সাড়া দিয়ে আমি আজকে এসেছিলাম।
অনুষ্ঠানের সঞ্চালক হিসাবে আমার খুব ভালো লাগলো এই গ্রামের যে পরিবেশ, পরিকাঠামো এবং এই যে সুন্দর সুসজ্জিত শোভাযাত্রা দেখছেন আপনারা, মাঙ্গলিক শোভাযাত্রার মধ্য দিয়ে হচ্ছে। আমি একটা কথাই বলতে চাই যে বিংশ শতাব্দী পেরিয়ে আমরা একবিংশ শতাব্দীতে এসেছি। আমরা বিজ্ঞান, কম্পিউটার, ইন্টারনেটের জগতে বাস করছি। প্রত্যেকের পকেটেই আমাদের একটা করে স্মার্টফোন এবং প্রত্যেকের ঘরে ইন্টারনেট পরিষেবা, হাইফাই, ওয়াইফাই অনেক কিছু। কিন্তু তবুও দেখুন আমরা ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করতে পারি না। তাই এই গ্রামের অগণিত মানুষের সেই প্রচেষ্টা সুন্দর রূপে পুনর্নির্মিত হলো এই মন্দির, একটাই কারণে, ভেতরের শক্তিকে জাগানোর জন্য, আধ্যাত্মিকতায় নিজেকে সম্পূর্ণরূপে নিমজ্জিত করার জন্য। তাই আসুন আপনি আমি সকলে মিলে আমরা সবাই আমাদের জীবনের যে আলটিমেট গোল, অর্থাৎ জীবনের লক্ষ্য নিজেকে ঈশ্বরের পায়ে সমর্পণ করা, সেটাই তো আমাদের লক্ষ্য হওয়া উচিত। আগামী প্রজন্মকে আমরা সেই শিক্ষাই দিই। নিশ্চয়ই বিজ্ঞান থাকবে, বিজ্ঞান প্রযুক্তি ছাড়া সমাজ কখনো উন্নয়ন হতে পারে না, কিন্তু ঈশ্বরের অস্তিত্বকে বাদ দিয়ে নয়।
অচল।
তাই আজকের এই প্রচেষ্টা আমি খুবই খুশি। এই গ্রামের সমস্ত আমার ছাত্র সম অনেক আছেন, গুণীজন সুধীজন, তাদেরকেও আমি সম্মান শ্রদ্ধা নমস্কার জানাই। আপনি এসেছেন, আপনাকেও আমার পক্ষ থেকে এবং এখানকার যে অনুষ্ঠানের হ্যাঁ,
গ্রামের গ্রামের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমার নাম শ্যামসুন্দর মণ্ডল।
পুজো করছি প্রায় সারা জীবনই ধরতে পারেন, সারা জীবন যতদিন পৈতে হয়েছে ততদিন থেকে এই মন্দিরের অনুষ্ঠানের সঙ্গে আমরা যুক্ত। হ্যাঁ, আজকের বিষয় খুবই আনন্দের বিষয়, এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা ভালো সুমন্দির আমরা মায়ের জন্য প্রতিষ্ঠা করতে পারছি, এইটাই আমাদের মানে যথেষ্ট কামনা ছিল একটা মায়ের কাছে, এটা আমরা করতে পেরেছি।
আ- আজকের বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, রক্ষা কালী শ্মশান কালী মা কি, শ্মশান কালী মা কি, শ্মশান কালী মা কি।
সাধারণ শিল্পী। এই মন্দিরটা সামারাই আমার সঙ্গে যোগাযোগ করে তৈরি করার জন্য। আমি এই মন্দিরটা তৈরি করতে এসে আমার হাতে খড়ি মন্দির নতুন আমার কাছে সম্পূর্ণ রূপ। তাই সামারাই এবং সামারাইয়ের কমিটি থেকে আমাকে সিদ্ধান্ত করে বলে যে তোমার মনের মতন করে তোমাকে মন্দিরটাকে সাজিয়ে এবং প্ল্যানিং দিয়ে বানিয়ে দিতে হবে। তো আমার চেষ্টা এবং পাঁচজনের আশীর্বাদে এই হাতে খড়ি এই মন্দির গোয়ালসাড়ার শীতলা মায়ের মন্দির আজ শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তার জন্য কমিটি থেকে আমাকে ডেকেছিল, আমি আজ এসেছি। আমার মনটা খুবই ধন্য হয়ে গেছে যে এত বড় একটা মন্দির আজ গোয়ালসাড়ার মুখ বুকে আমি সাফল্য দিতে পেরেছি। আমি অসব অজস্র ধন্যবাদ কমিটিকে জানাচ্ছি যে পরবর্তীকালে এরকম ধরনের মন্দির ওনাদের আশীর্বাদে যদি আবার আমি তৈরি করতে পারি, আশীর্বাদ আমাকে করবে গোয়ালসাড়াবাসী।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.